খরচ সামলাতে বড় সিদ্ধান্ত, ফের বাড়ছে ট্রেনের টিকিটের দাম, চিন্তায় যাত্রী রয়েছে বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে অবশ্যই লাইক করতে হবে। আজকের লাইক টার্গেট হচ্ছে পঞ্চান্নটা, আর ভিডিওটি শেয়ার করবেন মোট আঠেরোটা। তাহলে চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। দেশের অনেক জায়গাতেই এখন রেল পরিবহনের ব্যবস্থা পৌঁছে গেছে। এমন কোনো জায়গা নেই যেখানে রেল ব্যবস্থা, রেল নেটওয়ার্ক নেই। সে যেখানে যাবেন আপনি কোনো না কোনো জায়গাতে রেল নেটওয়ার্ক ঠিকই পেয়ে যাবেন। কারণ বলা হচ্ছে রেল কোষাগারের হাল কিন্তু ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে বলে সূত্রে জানা গিয়েছে যে যে কোনো এসি কোচের, যে কোনো ট্রেনেতেই এসি কোচেতে কিন্তু ডাইনামিক ফেয়ার কার্যকর করা হবে বলে জানানো হচ্ছে ভারতীয় রেলের পক্ষ। রেলের স্ট্যান্ডিং কমিটি কিন্তু এমনই সুপারিশ করেছে বলে জানানো দু হাজার বাইশ বা তেইশ আর্থিক বছর রেলের অপারেটিং সিস্টেম দু হাজার তেইশ এবং বাইশ তেইশ কিন্তু আটানব্বই শতাংশের বেশি থাকছে বলে জানানো হচ্ছে। এই জন্য কিন্তু ভাড়া বৃদ্ধির কথা বলা হয়েছে। বর্তমানে চাহিদার পরিবর্তন হচ্ছে বলে জানা যাচ্ছে। যারা মধ্যবিত্ত রয়েছে অনেকেই তারা কিন্তু নন এসি কোচে কিন্তু টিকিট কাটতেন। এবার কি হচ্ছে, এবার অনেকেই কিন্তু চাহিদার পরিবর্তন করে বেশ কিছু লোকজন কিন্তু এসিতেই টিকিট কাটছে বলে জানা যাচ্ছে। সেই ক্ষেত্রে কেন এই মধ্যবিত্তর নাগালের বাইরে এসি কোচকে নিয়ে যাওয়া হচ্ছে, প্রশ্নচিহ্ন কিন্তু রয়েই গেল। ভিডিওটি আপনাদের কেমন লাগলো, কোথায় কোনটুকুনি বোঝেননি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আমরা কিন্তু এই বিষয়ে কিন্তু কমেন্ট যদি পাই তাহলে কিন্তু আমরা অবশ্যই আরেকটি ভিডিও বানিয়ে দেব আপনাদের সুবিধার্থে। তাই জন্য বলছি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন। আজকের মতন এইটুকুই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে অন্য লোক জানতে পারে, ঠিক আছে? আর লাইক অবশ্যই করবেন, তাহলে আমরা ভিডিও বানানোর আগ্রহ পাবো। তাহলে চলুন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।